Hello friends, welcome to my YouTube channel. আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো সন্ধেবেলায় কার কার আমার মতন এরকম papdi chaat ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। তো আমি আজ papdi chaat বানিয়েছিলাম, ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো papdi chaat বানানোর জন্যই প্রথমে ময়দা নিতে হবে, তাতে বেশি পরিমাণ করেই সুজি নিতে হবে, তার সাথে নুন, কালো জিরে আর ময়ান বা তেল দিয়ে ভালো করে নরম করে মেখে নিতে হবে। এখানে আমার মাখা হয়ে গেছে। তারপর এরকম ছোটো ছোটো গুলি করে বড় লুচির আকারে বেলে নিয়ে বোতলের মুখের সাহায্যে ছোট ছোট papdi বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে গেল। এবারে চামচের সাহায্যে এই পাপড়িগুলোতে ফুটো করে নিতে হবে, যাতে এগুলো লুচির মতো ফুলে না ওঠে। এবং গরম তেলে এই পাপড়িগুলোকে মচমচে করে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল রঙ হচ্ছে। তো papdi ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা টক দইতে অল্প বিট নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এতে আলু সিদ্ধ করে রেখেছিলাম, তাতে নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা প্লেটে পাপড়িগুলো ভালো করে সাজিয়ে নিলাম। এরপর এর উপর দিয়ে আলুগুলো আমি দিয়ে দিলাম। এরপর উপর থেকে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, ফেটিয়ে রাখা টক দই, উপর দিয়ে ভিজিয়ে রাখা ছোলা মটর সেদ্ধ, আর তার উপরে কিষানের সস দিয়ে দিলাম আমি, টমেটো সস দিয়ে ওপর দিয়ে একটু গোলমরিচ আর একটু বিট নুন ছড়িয়ে দিলাম। এরপরে ওপর দিয়ে ঝুরি ভাজা ছড়িয়ে দিলেই আমাদের papdi chaat রেডি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সন্ধেবেলায় এরকম papdi chaat হলে তো জমেই যাবে। তো তোমরাও একদিন রেসিপিটা বানাও আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.